নমস্কার বন্ধুরা, Sampa Vlog-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের নতুন ভিডিও হচ্ছে, সামনেই আসতে চলেছে আমাদের কামিকা একাদশী, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী পড়েছে একত্রিশে জুলাই বুধবার এবং পারণ পড়েছে পরের দিন পয়লা আগস্ট পাঁচটা ভোর পাঁচটা ছ মিনিট থেকে সকাল সাড়ে নটার মধ্যে। তো বন্ধুরা, এবার আমরা কামিকা একাদশীর মাহাত্ম্য কথাটা জেনে নিই। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করলে করেন করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এবং সেই ব্রতের বিধি বা কী রকম? এবং এই ব্রতর ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়।
সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। তো বন্ধুরা, আমরা যদি কামিকা একাদশী পালন করি, সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল পাবো, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত করলে পাবো। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন নিমগ্ন এই ব্রতে তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। মানে যারা পাপ করতে করতে ডুবে যাচ্ছে, তারা যদি এই ব্রত করে তাহলে তাদের উদ্ধারের এক উপায় হবে এটা, সহজ উপায় এই পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য একাদশী করা। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। স্বয়ং শ্রীহরি এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। যিনি শ্রীহরি কৃষ্ণকে তুলসী পাতা দিয়ে পুজো করেন, পদ্ম পাতায় যেমন জল দিলে জল টলমল করে, পদ্ম পাতার গায়ে পাপ জল স্পর্শ করে না, তেমনি এই যারা শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিয়ে পুজো অর্চনা করবে, তাহারা যদি এই একাদশীগুলো পালন করে তাহলে তাদের গায়ে পাপ স্পর্শ করবে না। তুলসী পত্র দিয়ে শ্রী বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তা ইত্যাদি মূল্যবান ধনরত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। ভগবানকে যদি একটি মাত্র তুলসী পত্র চন্দন সহযোগে অর্পণ করা যায়, তাতে ভগবান যে পরিমাণ সন্তুষ্ট হন, মণিমুক্তা দান ভগবানকে চরণে অর্পণ করলেও ভগবান সেই পরিমাণ সন্তুষ্ট হন না। সেটাই বলেছে এখানে। মণিমুক্তাদি মূল্যবান ধনরত্নের মাধ্যমে ভগবান তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। যিনি ভগবানের চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করেন তার সম জন্মের থেকে তিনি যত পাপ অর্জন করেছে, এই তুলসী মঞ্জুরি দেওয়ার ফলে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি প্রতিদিন দেবী তুলসীকে দর্শন করেন তার সমস্ত পাপরাশি দূর হয়ে যায়। যিনি তুলসী দেবীকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়, তার পাপ মলিন দেহ মলিন হয়ে দেহ পবিত্র হয়, তার সমস্ত পাপ মুছে গিয়ে দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলেও যম তার কাছে আসতে ভয় পান। যিনি দেবী তুলসীকে প্রত্যহ স্নান করে জল দান করেন, যমরাজ তার কাছে আসতে ভয় পায়। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত সকালে স্নান করে দেবী তুলসীকে জল অর্পণ করা। শ্রীহরির শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবদাদি ভগবত ভক্তি লাভ হয়। যিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী প্রদান করেন তার ভগবত ভক্তি লাভ অবশ্যই হবে। তাই হে শ্রীকৃষ্ণ, হে শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। তাই আমরা সকলে মিলে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী দেবী তুলসীকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করবে, তা চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারবে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাফলপ্রদায়িনী এই ব্রত পালন করেন, এই মহাত্মা শ্রদ্ধা এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করেন। শ্রীকৃষ্ণ রাজা দুর্যোধনকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা ইত্যাদি পাপগুলো করেছেন, তারাও যদি এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবে। তো বন্ধুরা, আমরা অবশ্যই এই কামিকা একাদশী পালন করার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। কি জানি, আমি তো এইখান থেকে নিয়ে আসছি, এই যে ভারত সেবাশ্রমের এখান।
ভারত সেবাশ্রমে এগুলো পাওয়া যায়।